গ্রামের মহিলা কেন পথে নেমেছেন?
দেখুন, এই যে মদের বিরুদ্ধে পথে নামা আজকে নতুন নয়। দেখা গেছে প্রায় বছর খানেক ধরে মহিলারা বিভিন্ন আর কি অনুষ্ঠানে, যেমন যে গাড়াপুত্রতে বুড়িবান্নার কাড়া লড়াই থেকে শুরু করে পৌষ সংক্রান্তির মেলা এবং কি বিভিন্ন সময়ে মহিলারা পথে নেমেছেন মদের বিরুদ্ধে। তাদের উদ্দেশ্যটা এক, যে গ্রামে যেমন মদ বিক্রি না হয়, কারণ এই যে গ্রামের মধ্যে পাশে মদ খাওয়ার ফলে কী হচ্ছে, ছেলে ছেলেরা সকাল থেকে মুখ ধোয়ার থেকে শুরু করে মদ খেতে শুরু করছে। সেখানে ছাত্র থেকে যারা বিভিন্ন ধরনের পেশায় যুক্ত তারাও খাচ্ছে, লেবার মিস্ত্রি সবাই আর কি, যেহেতু কাছে পাশে, এবং সবার হাতে এখন ছাত্রের হাতেও টাকা থাকছে, যার ফলে টাকার অপব্যবহার হচ্ছে। অনেকেই কী করছে, এই যে যারা লেবার টাইপের লোক তারা কী করছে, যে তার স্ত্রী যে লক্ষ্মীর ভাণ্ডার পায় তাকে জোর করে তোলা করছে, বাসকা ভেঙে অনেক সময় গয়না ধান বিক্রি, ঘরের চাল বিক্রি করেও এরকম অনেকে মদ খাচ্ছে, এটা আমি জানি আর কি। তো সেই জন্যই চাই যে মহিলাদের এই যে পথে নেমেছেন, এই পথে নামাটাকে আমরা স্বাগত জানাই, কারণ এর ফলে মানুষ যেমন সচেতন হবে, সেই রকম যারা মদ বিক্রি করছে তাদের বিরুদ্ধেও একটা বার্তা যাবে যে তারা যদি এইরকম বেআইনি কাজ করতে থাকে তাহলে কিন্তু একসময় আইন শৃঙ্খলার অবনতি হলে পুলিশ যেমন দায়ী থাকবে তেমন দায়ী থাকবে তারা।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন মাহাতো, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি।